নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের পাশেই 3 নম্বর ঘাট। এই ঘাটে পদ্মা, মেঘনা, শরীয়তপুর বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই ঘাটে মাছ আসে, পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। মাছের দাম খুবই কম। পদ্মার বড় বড় ইলিশও পাওয়া যায়।
এটা কি? এই, এই, এটা কি? এটা লাগে যোগ না আলাদা?
ঘাটে কোনো সমস্যা হয় না।
সরি ভাইয়া, 10টার বেশি না।
এখানে আসলে পদ্মা, মেঘনা, শীতলক্ষ্যা নদী, সব নদীর এবং বড় বড় খামারের মাছ পাওয়া যায়।
তাও 5 টাকা লস।
নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের পাশেই 3 নম্বর ঘাট। এই ঘাটে বিভিন্ন জায়গার মাছ আসে। পদ্মা ও মেঘনা, শরীয়তপুর সব জায়গারই মাছ পাওয়া যায়। মহিলা এবং পুরুষ সবাই আসতে পারেন এই ঘাটে। মাছ খুবই সস্তা। এখানে আসবেন, এসে কিনে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের পাশেই এই 3 নম্বর ঘাট। এই ঘাটে সকাল 3টা থেকে পাইকারি ও খুচরা মাছ বিক্রি করা হয়। এখানে পদ্মা ও মেঘনা সব জায়গার মাছ পাওয়া যায়। মাছ খুবই সস্তা। আপনারা আসবেন, এখানে আইসা কিনে নিয়ে যাবেন। মহিলা এবং পুরুষ সবাই আসতে পারে। আমার এই চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক ও শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।